নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করতে এসেছি। যে কোনো কিছুর সাথে কিন্তু এই তরকারিটা খেতে পারেন, খেতে ভীষণই ভালো লাগে, বানানো খুবই সহজ। এরকম সবজি কিন্তু শীতের সময় বিশেষ করে প্রত্যেকের বাড়িতে রান্না হয়ে থাকে। আমার কাছে যা কিছু সবজি ছিল সেটা দিয়ে আমি এই রান্নাটা করেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই niramish recipe. এখানে মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুমগুলো দেখুন খুবই কিন্তু নোংরা, মাশরুম খুব নোংরা থাকে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। তবে মাশরুম জলে ভিজিয়ে রাখবেন না, তাহলে কিন্তু এর ভেতরে জল ঢুকে যাবে। এবার এই মাশরুমগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়ে ফেরত আসছি। দেখুন এখানে সব কিছু কেটে নিয়েছি। নিয়েছি মাশরুম, কর্ন নিয়েছি, কর্নটা কিন্তু একটু সেদ্ধ করে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, বিনস আর আলু নিয়েছি। এই সব কিছু আমি একটু লম্বা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। এবার মশলা রেডি করে নেব। তার জন্য দেখুন এখানে নিয়েছি আদা, টমেটো আর পাকা কাঁচা লঙ্কা। পাকা লঙ্কা দিলে গ্রেভির রঙটা ভালো হয়, তবে আপনারা নর্মাল লঙ্কাও দিতে পারেন বা গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। একটা পেস্ট রেডি করে নেব। মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার জারের মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদাম এখানে আমি একটু প্রথমে মিক্সিতে ঘুরিয়ে পাউডার করে নিচ্ছি। দেখুন পাউডার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বাড়িতে তৈরি করা টক দই। এক চামচ টক দই এখানে আমি ব্যবহার করছি। আর দিয়ে দেব দুধের সর। দুধের সরের পরিবর্তে আপনারা কিন্তু মালাই ব্যবহার করতে পারেন বা এটা বাদও দিতে পারেন। মশলা রেডি হয়ে গেছে। এবার রান্না শুরু করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। সাদা তেল দিয়ে রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে সবজিগুলো এক এক করে দিয়ে দেব। সবজিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। খুব বেশি লাল করে কোনো সবজি ভাজবো না, হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। কিছু সবজি এখানে দিলাম আর কিছু দিলাম না, সেগুলো আবার পরে ভাজবো। দেড় থেকে দু মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন এই সবজিগুলো হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে আবারও এক থেকে দেড় মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নেব। মাশরুম কিন্তু আমি এখানে দিচ্ছি না। মাশরুম যদি এই সবজির মধ্যে দেওয়া হয় তাহলে মাশরুম থেকে জল বেরিয়ে যাবে আর এই সবজিগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে, ভাজা হবে না। দেখুন সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে আমি একটা অন্য পাত্রে তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে যে তেল আছে এই তেলেই এবার আমি দিয়ে দিচ্ছি মাশরুম। মাশরুম ভাজার সময় আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। লোতে রেখে ভাজলে মাশরুম থেকে কিন্তু জল বেরিয়ে যাবে। মাশরুমগুলো দেড় থেকে দু মিনিট সময় নিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। দেখুন মাশরুম ভাজা হয়ে গেছে, আর ভাজার প্রয়োজন নেই। এবার এই মাশরুমগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি।
সব মাশরুম তুলে নিচ্ছি। এবার কড়াইটাকে আবারও একটু ভালো করে পরিষ্কার করে নেব। কড়াই পরিষ্কার করে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। আপনারা এখানে গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারেন। কিছুক্ষণ নেড়েচেড়ে ফোড়নটা একটু ভেজে নেব। দেখুন ফোড়নটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভাজা হয়ে গেছে। এবার যে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। আরও নিরামিষ রান্না, মশলা কিন্তু অবশ্যই খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে কিন্তু তেল আলাদা হতে শুরু করেছে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। এটা কালারের জন্য, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ সময় নিয়ে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। সব সময় মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলা কষাবেন, তাহলে মশলাগুলো তাড়াতাড়ি পুড়েও যাবে না আর খুব ভালো মতো কষানো হয়ে যাবে। কড়াইটা একটু ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি। দেখুন মশলার ওপরে তেল কিন্তু ভেসে উঠেছে। আবারও কিছুক্ষণ একটু নেড়েচেড়ে নিচ্ছি। ভালো করে একটু কষিয়ে নিতে হবে মশলাটা। দেখুন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। নিরামিষ রান্না, চিনি দিলে খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিলাম কাজু, দই এবং দুধের সরের যে একটা পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। যেহেতু এখানে দই আছে এবং বাদাম দেওয়া হয়েছে, বাদাম কিন্তু কড়াইয়ের নিচে লেগে যেতে পারে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পাত্রটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। পাত্রর গায়ে কিছুটা মশলা লেগেছিল। এক থেকে দেড় মিনিট এই মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নেব। দেখুন কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। কর্ণ দিয়ে দিলাম। এখানে আপনারা ফুলকপি, ব্রোকলি, পনির, কড়াইশুঁটি এগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন। আমার কাছে ছিল না, সেই জন্য আমি দিতে পারিনি। মশলার সাথে এবার সবজিটা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব, তাহলে এই সবজিগুলোও কিন্তু খেতে খুব ভালো লাগবে। যেহেতু আমি লবণ দিই না ভাজার সময়, সেই জন্য এই সময় দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি।
সবজিও মশলার সাথে খুব ভালো করে দেখুন কষানো হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে কষানোর। সবজিগুলো প্রায় অর্ধেক কিন্তু কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছে। ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি গরম জল ব্যবহার করছি। গরম জল দিলে রান্নাটার টেস্টও ভালো হবে আর রান্নাও খুব চটপট হয়ে যাবে। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু ঝোল হবে না, একটু মাখা মাখা হবে। ঝোল হলে খেতে ভালো লাগবে না। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ হতে দেব। এদিকে দেখুন গ্যাসে একটা তড়কা প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘি খুব বেশি গরম করবেন না, তাহলে কিন্তু ঘিয়ের স্বাদ নষ্ট হয়ে যাবে। এবার এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা এই ঘিয়ের মধ্যে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব। আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন, তবে রান্নার শেষে যেহেতু আমি ঘি ব্যবহার করব সেই জন্য এই সময় একটু বাদাম আর কিশমিশটা ভেজে নিচ্ছি। দেখুন কিশমিশ আর কাজু ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এদিকে দেখুন তরকারিটাও কিন্তু বেশ ফুটে উঠেছে এবং সবজিগুলো ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। তাও একটু চেক করে দেখে নেব ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলু কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, অন্যান্য সবজিও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। এই কাজু কিশমিশ দেওয়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনার ইচ্ছে না হলে বাদও দিতে পারেন। কাজু কিশমিশ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এখানে আমি আলাদা করে আর ঘি দিচ্ছি না। গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে এইভাবে স্ট্যান্ডিং টাইমে বেশ কিছুক্ষণ রেখে দেবো। তারপরে আমি এই তরকারি গরম গরম সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকে niramish recipe. ভীষণই সহজ রান্না, চটপট তৈরিও হয়ে যায়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে এই তরকারিটা আপনারা সার্ভ করতে পারেন। আমার আজকের এই niramish recipe আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে আপনিও বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।